প্রিয় দর্শক বন্ধুরা, ভারতীয় জীবন বীমা নিগম ভারতীয় জনগণের জন্য এক আদর্শ প্ল্যান নিয়ে এসেছে এবং যে প্ল্যান ইতিমধ্যেই ধামাকা সৃষ্টি করে দিয়েছে। একদম নতুন সর্বশেষ প্ল্যান সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। কি সেই প্ল্যান, এই প্ল্যানের সবচেয়ে ভালো বৈশিষ্ট্যগুলি কি কি এবং কাদের জন্য প্রয়োজন, এই সম্পর্কে আজকে বিস্তারিত প্রতিবেদন পেশ করতে যাচ্ছি। তাই অনুরোধ করব, অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংবাদ পেতে গেলে অবশ্যই YouTube channel Finance Plannerকে subscribe করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এলআইসি বিভিন্ন ধরনের প্ল্যানের মাধ্যমে ভারতীয় জনগণের আর্থিক সুরক্ষা দিয়ে আসছে। 2026 সালের 6ই জানুয়ারি যে প্ল্যান বেরিয়েছে তার নাম হলো জীবন উৎসব। এই প্ল্যান ইন্স্যুরেন্স জগতে ধামাকা সৃষ্টি করবে। এলআইসির অন্যান্য সমস্ত প্ল্যান থেকে এই প্ল্যান অত্যন্ত অত্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে, এই বিষয়ে অর্থনৈতিক বিশেষজ্ঞরা একমত। কেন, এই প্ল্যানে কি বিশেষত্ব রয়েছে, আসুন তাহলে আমরা একে একে সমস্ত বিষয়গুলি জেনে নিই। প্রথমে জানবো কারা কত বছর বয়সে এই প্ল্যান নেওয়া যায়। 30 দিন থেকে 65 বছর, অর্থাৎ 30 ডেজ থেকে 65 এজ যাদের রয়েছে তারাই এই প্ল্যান নিতে পারবেন। এলআইসির এই সদ্য লঞ্চ হওয়া নতুন প্ল্যান, তার টেবিল নাম্বার 883, সেই জীবন উৎসব মানুষের জীবনে উৎসব নিয়ে আসবে। 30 দিন থেকে 65 বছর বয়সের যে কোনো ভারতীয় নাগরিক এই প্ল্যানে অংশগ্রহণ করতে পারেন, এই প্ল্যানে বিনিয়োগ করতে পারেন এবং বিনিয়োগের ফলাফল কি হবে তাও আপনাদের বলে দেব। এলআইসির এই জীবন উৎসব, যার টেবিল নাম্বার 883, সেই প্ল্যানের অন্যতম বৈশিষ্ট্য হলো, তা হলো সিঙ্গেল প্রিমিয়াম। যে কোনো এফডির সঙ্গে সমানভাবে টক্কর দিতে পারে এই এলআইসির 883 নাম্বার টেবিল। সমগ্র ভারতে একসঙ্গে জীবন বীমার এই নয়া পলিসি জীবন উৎসব প্রতিটি ভারতীয় নাগরিকের মধ্যে, প্রতিটি বিনিয়োগকারীর মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। সিঙ্গেল প্রিমিয়াম, 30 দিন থেকে 65 বছরের যে কোনো ভারতীয় নাগরিক এই প্ল্যানে বিনিয়োগ করতে পারেন। তার চেয়েও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো whole life plan, single premium whole life plan। এই প্ল্যানের গুরুত্বপূর্ণ দিক হলো life long income এবং life long risk cover. এই প্ল্যান অর্থাৎ 883 নম্বর টেবিল, যা জীবন উৎসব নামে পরিচিতি পেয়েছে, সেই প্ল্যানের অন্যতম বৈশিষ্ট্য হলো এই plan non link, non participating plan। এখানে শেয়ার বাজারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, কোনো ধরনের রিস্ক নেই। সম্পূর্ণভাবে নিশ্চিন্ত মনে এই প্ল্যানে বিনিয়োগ করা চলে, যেখানে সিঙ্গেল প্রিমিয়াম আপনাকে দিতে হবে। তাই এই প্ল্যান ইতিমধ্যেই ব্যাপকভাবে প্রচার পাচ্ছে। যারাই জানছেন তারাই এক্ষেত্রে অতি দ্রুত বিনিয়োগ করে নিচ্ছেন, কারণ সিঙ্গেল প্রিমিয়াম। ব্যাংক এফডি যা সিঙ্গেল প্রিমিয়াম হয়, ঠিক একই ধরনের প্ল্যান এলআইসির এই সদ্য লঞ্চ হওয়া জীবন উৎসব পলিসি, যেখানে সিঙ্গেল প্রিমিয়াম রয়েছে, যা সম্পূর্ণভাবে non link, non participating, single premium whole life। তার চেয়ে বড় কথা গ্যারান্টেড এডিশন। এই ফেসিলিটির জন্যই এই প্ল্যানকে আরও একটি বিশেষত্ব দিয়েছে, আলাদা বিশেষত্ব দিয়েছে। এই জীবন উৎসব পলিসি সাম ইস্যুড কত? মিনিমাম 5 লাখ, ঊর্ধ্ব কোনো সীমা নেই। তাহলে নিশ্চিতভাবে এই প্ল্যানে বিনিয়োগ করা কতখানি লাভদায়ক তা সহজেই অনুমান করতে পারছেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে রাইডারের সুবিধা রয়েছে। দু দুটি রাইডার নেওয়া চলে এই প্ল্যানের সঙ্গে। এই প্ল্যানে বিনিয়োগ করা মানে ট্যাক্স বেনিফিটের ক্ষেত্রেও আপনি অনেকখানি ছুট পাবেন। লোন ফেসিলিটি, এই প্ল্যানে লোন ফেসিলিটিও রয়েছে। সেই সঙ্গে হোল লাইফ আপনি বেনিফিট পাচ্ছেন। এখানে আপনি বিনিয়োগ করছেন তা হলো নন লিঙ্ক, নন পার্টিসিপেটিং। এখানে কোনো ধরনের শেয়ার বাজারের ঝুঁকি নেই। বেনিফিটও রয়েছে, সার্ভাইভাল বেনিফিট রয়েছে, সেই সঙ্গে গ্যারান্টেড এডিশন এই প্ল্যানে রয়েছে, লোনের ব্যবস্থা রয়েছে, ট্যাক্স ফ্রি। তার চেয়েও বড় কথা হলো রাইডারের ব্যবস্থা রয়েছে, দু দুটি রাইডারের ব্যবস্থা এখানে রয়েছে। গ্যারান্টেড ইনকাম 18 থেকে 100 বছর, গ্যারান্টেড এডিশন পিরিয়ড 7 থেকে 17 বছর। এত সমস্ত ফেসিলিটি এই একটি মাত্র প্ল্যানে রয়েছে, যার নাম জীবন উৎসব। জেনে নিন। তাই সংক্ষেপে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি তা হলো, এই প্রিমিয়াম 30 দিন থেকে 65 বছরের যে কোনো ভারতীয় নাগরিক করতে পারেন। সিঙ্গেল প্রিমিয়াম, সিঙ্গেল প্রিমিয়াম আপনাকে জমা দিতে হবে। এছাড়াও আরও অনেক খুঁটিনাটি বিষয় রয়ে গেছে, সেই সমস্ত বিষয়গুলি নিশ্চিতভাবে নিকটবর্তী যে কোনো এলআইসি সেন্টারে গিয়ে খোঁজ নিতে পারেন। সে সঙ্গে আপনি যখনই যেখানে বিনিয়োগ করবেন সেই ইন্স্যুরেন্স এজেন্ট কিংবা অ্যাডভাইজারের সঙ্গে এই বিষয়ে আরও খুঁটিনাটি জেনে নেবেন। সোজা কথা এবং সংক্ষেপে এলআইসির এই নতুন লঞ্চ হওয়া পলিসি, যার নাম জীবন উৎসব এবং টেবিল নাম্বার 883, সে সম্পর্কে আপনাদের অতি সংক্ষেপে জানিয়ে দিলাম যে এই প্ল্যানে কেন বিনিয়োগ করবেন, এই প্ল্যানে বিনিয়োগ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এই প্ল্যানের বিশেষত্বই বা কি। আশা করি এলআইসির এই 2026 সালে প্রথমবারের মতো লঞ্চ হওয়া জীবন উৎসব, যার টেবিল নাম্বার 883 সম্পর্কে আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে।